দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা শ্যামবাজার আমানত ভান্ডারে। দর্শক বন্ধুরা, তো দর্শক বন্ধুরা, আজকের বাজারে কেমন চলছে দেশি পেঁয়াজের দাম, আলুর দাম, রসুনের দাম, এগুলো আজকে আমরা জানিয়ে দেব পুরো ভিডিওতে। তো যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি এই মুহূর্তে দেখতেছেন সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দেখতে থাকুন।
উনসত্তর উনসত্তর একদম।
দর্শক, আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন আঙ্কেল? তো কি পরিস্থিতি বাজারের আঙ্কেল আজকে?
বাজার একটু ভালো ভালো বাজার গরম, হ্যাঁ বাড়তির দিকে।
মানে ভালো বলতে দাম কি বাড়তির দিকে? তো আজকে কত দেশি পেঁয়াজ সর্বোচ্চ কত করে আজকে?
সর্বোচ্চ আটষট্টি উনসত্তর,
আটষট্টি উনসত্তরে গেছে।
হ্যাঁ সর্বনিম্ন চৌষট্টি টাকা।
আচ্ছা, সর্বনিম্ন চৌষট্টি টাকা, সত্তর সুই সুই
হ্যাঁ সত্তর খাবে, কালকে খাবে, কালকে খাবে।
কালকে হবে। আচ্ছা, দাম তো প্রতিদিন এক টাকা করে দুই টাকা করে বাড়তেছে।
এইভাবে বাড়লে পরে সহ্য মানে গায়ে সয়। হুট করে যদি একদিনে পাঁচ টাকা দশ টাকা জাম করে, ওইটা মানে খারাপ দেখা যায়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক টাকা করে আস্তে আস্তে বাড়লেও সমস্যা হয় না, মানুষের গায়ে বাজে না।
সমস্যা নেই।
তো হাটের বাজারে আজকে আমদানি কেমন ছিল আঙ্কেল?
হাটে আমদানি আছে, বাজার একটু বেশি,
হুম হুম বাজার বেশি না?
কোথাও পঁচিশশো ছাব্বিশশো সাতাশশো, কোথাও ছাব্বিশশো সাতাশশো, সর্বোচ্চ আটশো টাকা আঠাশশো টাকা গেছে, পঁচিশ থেকে আঠাশশো টাকা।
হুম আজকে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, যেটা আঠাইশশো টাকা ওইটা তো প্রায় আপনার আঙ্কেল সত্তর টাকার উপরে পড়বে,
আঠাশশো বললে আঠাশশো না, সাতাশশো টাকা ধরতে হবে।
সাতাইশশো টাকা
ব্যাপারে একটু বাড়ায় বলে, একটু বাড়ায় বলে, ওই সাতাশশো ধরতে হবে বা পঞ্চাশ টাকা কম ধরতে হবে।
একটু বাড়াই বলে। আচ্ছা আচ্ছা, ব্যাপারীরা আচ্ছা আচ্ছা এইরকমের। আর রসুনের কি অবস্থা আঙ্কেল আজকে?
রসুনই বেচা কিনা কম,
রসুন কত আজকে করে দেশিটা
রসুন আছে ষাট থেকে পঁচাশি নব্বই।
এরকমের?
হ্যাঁ
আচ্ছা, আর আলুর বাজার কত আজকে?
আলু আছে পনেরো ষোলো টাকা মাথা।
এইটা পনেরো ষোলো টাকা আজকে মাথা,
না এটা এটা বারো টাকা বলে নেয় না, আর এটা নর্মাল, কিন্তু যার আলু সে বিক্রি করবে বারো টাকা নিচে বিক্রি করবে না।
এটা নর্মালটা বারো টাকার নিচে বিক্রি করবে না। আচ্ছা, তো আঙ্কেল কি মনে হয় দাম কি সামনে একটু বাড়বে আরো?
আর পেঁয়াজের বাজার বাড়বে, এক মানে হান্ড্রেডে হান্ড্রেড বাড়বে।
সম্ভাবনা আছে, শিওর বাড়বে। তো এলসি পেঁয়াজ দেখলাম একদিন ভরপুর আসার পরে এখন আর নাই, কারণটা কি?
এখন তো আইপি বন্ধ, বন্ধ একদম বন্ধ।
পুরাপুরি বন্ধ, আর আসবে না?
এখন আসবে কিনা জানি না, পুরোপুরি ডলারের সমস্যা আছে না।
আচ্ছা আচ্ছা, এই কারণে সমস্যাটা। আচ্ছা, যাই হোক, এখন যেহেতু আইপি বন্ধ, আমাদের কৃষক ভাইদের জন্য অনেক ভালো।
এখন গৃহস্থ চাষি এবং যারা স্টক পার্টি রাখি পার্টি, এদের এখন আস্তে আস্তে মানে ছাড়িয়ে দেওয়া ভালো।
হুম হুম
এখন তার লস যাবে না, লসের মুখে তো পড়ছিল,
হুম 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 আচ্ছা, এখন যেহেতু একটা সুযোগ পাইছে
হ্যাঁ এখন মানে লসের সম্ভাবনা কম।
অনেকটা কম যে।
আর সত্তর টাকার মতো পড়তা হিসাব করলাম, যারা রাখি করছে সত্তর টাকার মতো পড়তা।
হুম হুম
কারণ হলো ওই যে কিছু মাল পচে গেছে, ওই পচে পচে যাওয়াতে ঘাটতি হয়েছে,
রাখি ব্যবসায়ীদের। হুম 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 আচ্ছা, রাখি ব্যবসায়ীরাও তো অনেক সমস্যার ভিতর ছিল ওই দিন থেকে।
অনেক সমস্যা ছিল।
আঙ্কেল পনেরো দিন আগ থেকে এলসি যদি আসতো, এখন বাজার কিন্তু সাইডের নিচেই থাকতো।
না, পঞ্চাশ পঞ্চান্ন এরকম থাকতো।
এলসি পেঁয়াজ থাকলে বাজারে অনেক কমতো।
হ্যাঁ,
যাই হোক, যেহেতু আসে নাই, আমাদের কৃষক ভাই রাখি ব্যবসায়ীদের জন্য মোটামুটি ভালো। আচ্ছা, এইটা কত বিক্রি করছেন আজকে?
এটা বিক্রি করেন, এটা সত্তর টাকা পড়তা।
এইটা সত্তর টাকাই খরচ পড়ছে এখানে আসা পর্যন্ত গাড়ি ভাড়া সহ।
হ্যাঁ,
তো বিক্রি কত করবেন এটা?
সত্তরই চাচ্ছি, চলে যায়, পাইকারি চলে যায়।
পাইকার আসতেছে না।
এটা উনসত্তর আটষট্টিটার দাম বলে, উনসত্তর বলে দেই।
হুম হুম এইটা। আচ্ছা আচ্ছা, ব্যাপারীদের কি দুই এক টাকা পঞ্চাশ পয়সা লাভ হয়?
হ্যাঁ, এখন মনে হবে হওয়ার সময়, কদিন তো খুব লস গেছে,
সম্ভাবনা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন সম্ভাবনা আছে।
দশ টাকা পনেরো টাকাও কেজিতে গেছে লস।
হুম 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 ওই যে প্রথম দিন এলসি আসার দুই তিন দিন আগে।
হ্যাঁ,
আর এই কর্নারেরটা কত আঙ্কেল? এইটা
এটা পঁয়ষট্টি।
এইটা আজকে বিক্রি করতেছেন পঁয়ষট্টি টাকাতে। এটা মোটামুটি না এটা?
হ্যাঁ, মোটামুটি। হ্যাঁ, এটা একাত্তর টাকার মতো পড়তা, সত্তর টাকার দাম বলি, উনসত্তর।
আর এইটা তো মোটা সাইজ, এইটা কত? এইটা সবচেয়ে ভালো কোয়ালিটির।
হ্যাঁ, এটা সবচেয়ে মোটা আমার ঘরে।
আচ্ছা, এইটা আছে কত করে আঙ্কেল? একাত্তর টাকা।
একাত্তর পড়তা বলে, কিন্তু আমি সত্তর দাম চাই, আটষট্টি উনসত্তর এরকম দাম বলে, বিক্রি করতে দেয় না।
হুম হুম এরকমের দাম বলতেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা মালের কোয়ালিটি তো অনেক ভালো, বাসাই কি তো অনেক ফ্রেশ মাল, খুবই ভালো।
হ্যাঁ, এটা বাসাই মাল।
আচ্ছা, তো আঙ্কেল এখন যারা কৃষক ভাইরা আছে ওনারা কি পেঁয়াজ কি মোটামুটি ছাড়তেছে বাজারে?
হ্যাঁ, মনে হয় ছাড়বে এখন, সারা আরম্ভ করছে।
ছাড়বে? হুম হুম ছাড়া তো উচিত।
হ্যাঁ, এখন সারা আরম্ভ করবে।
হুম, ছাড়াটা উচিত। আর আইপি আপনাদের সাথে তো ইম্পোর্টারদের সাথে কথা হয়, মানে আইপি কি না আসা সব
মানে না, এখনো কোনো খবর নেই।
খবর নাই?
না, খবর নেই।
আচ্ছা আচ্ছা, আপাতত ভাবে মনে হয় আসবেই না। আচ্ছা, আর এইটা বস্তায় কত কেজি আছে আঙ্কেল? এইটা এটা কত?
হ্যাঁ
আশি কেজি? বস্তায় কত কেজি?
হ্যাঁ, সত্তর পঁচাত্তর।
সত্তর পঁচাত্তর কেজি থাকে এইটা। আচ্ছা, এইটার সাইজটা অনেক ভালো। এইটা কোথার? এটা এইটা কোথার আঙ্কেল? ওইটা কোথার পেঁয়াজটা?
পাংশা রাজবাড়ি।
পাংশা রাজবাড়ির পেঁয়াজ। আচ্ছা, হ্যাঁ, তো যারা আঙ্কেল কৃষক ভাইরা আছে তাদের উদ্দেশ্যে কি বলতে চান, আমদানি কেমন ভাবে করলে ভালো হয়?
এখন আস্তে আস্তে বিক্রি করে দেওয়াই ভালো।
মানে আমদানি করতে হবে।
হ্যাঁ
হুম, আমদানি না করলে তো দাম বাড়বে, আবার দাম বাড়বে।
হ্যাঁ, দাম বাড়ে যাবে, হুট করে দাম বাড়ে যাবে।
হুম
আবার বাড়লে পরে সরকার তখন আইপি চিন্তা ভাবনা করবে।
হুম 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 যেহেতু একবার আসছে, আবার আসতে কিন্তু সময় লাগবে না, তাই না?
হ্যাঁ
আসার সম্ভাবনাও আছে যদি দাম অতিরিক্ত বাড়ে। রসুনে কি আঙ্কেল ব্যাপারীদের লস হয়?
হ্যাঁ, লস তো অবশ্যই হচ্ছে।
লস হইতেছে, রসুনের লস হইতেছে।
হ্যাঁ, এটা আশি টাকা পড়তা, এগুলো আশি টাকা পড়তা, কিন্তু সত্তর বাহাত্তর রুপিয়ার দাম বলে না, একটা দুটো, কোনো বড় পাটি নাই।
এইটা কত? এইটা বড় পাটি নাই না?
না,
আচ্ছা আচ্ছা, লসই হইতেছে। আচ্ছা, আর এইটা আঙ্কেল?
একই একই কোয়ালিটির।
এইটাও সেম একই কোয়ালিটির, সেম একই কোয়ালিটির। আলুতে আঙ্কেল পনেরো টাকা সর্বোচ্চ আলু বিক্রি করতেছেন, তো কৃষক ভাইদের খরচ কত পড়ছে?
না, আলুতে মনে হয় তিরিশ টাকার মতো পড়তাম।
তিরিশ টাকা, অর্ধেক দাম পাইতেছে।
আলু শেষ, আলু যারা চাষি তারা শেষ, মানে
হুম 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 এটা অর্ধেক দাম পাইতেছে কৃষকরা, অনেক টাকা লস হইতেছে তো তাদের।
এটা জিন্দা মরা।
জিন্দা মরা।
হ্যাঁ, আলুর চাষিরা জিন্দা মরা।
আচ্ছা আচ্ছা, মানে বেঁচে থাইকাও মরে নাই, মানে বডি আছে।
করুণ অবস্থা, করুণ অবস্থা। আলুর চাষিদের যে কি অবস্থা একমাত্র আল্লাহ জানে।
হুম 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 তো গত বছর দাম বেশি পাইছে, এবছর মনে হয় বেশি চাষ করছে
এবছরে তো পেঁয়াজের দাম, মুড়ি কাটা পেঁয়াজের দাম বেশি হবে,
এইবার।
কারণ গত বছর ছিল হলো একত্রিশশো টাকা, একত্রিশ হাজার টাকা কেজি দানা, এবছরে চল্লিশ হাজার টাকা কেজি বিক্রি করতেছে অসাধু ব্যবসায়ীরা।
হুম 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 এবার এটা তো
হ্যাঁ, এগুলা ধরে না, এগুলা সরকারের কোনো ই নাই, খবরই নাই।
এইদিকে তো মেইন যে জায়গা একদম।
চল্লিশ হাজার টাকায় এক কেজি দানার দাম হলে তাহলে পেঁয়াজ কয় টাকা কেজি বিক্রি করবে?
হুম হুম অনেক টাকা খরচ তাহলে। হুম হুম এইগুলার দিকে নজর দিতে হবে তাহলে।
এগুলা এগুলা কোনো ই নাই, খবর নাই, সরকারের কোনো সদিচ্ছা নাই।
হুম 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 এই অবস্থা। তো আঙ্কেলদের শপের নাম হচ্ছে আমানত ভান্ডার, মেসার্স আমানত ভান্ডার, ঢাকা শ্যামবাজার, লালকুটি। তো আঙ্কেলের ফোন নাম্বারটা বলে দেন।
Zero one seven one six seven eight double seven five six.
আচ্ছা, তো আঙ্কেলকে অসংখ্য ধন্যবাদ আঙ্কেল, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
তো দর্শক বন্ধুরা দেখলেন আজকে ঢাকা শ্যামবাজারে কেমন দামে দেশি পেঁয়াজ, রসুন, আলুগুলো আজকের বাজারে বিক্রি হয়।
ওয়ালাইকুম আসসালাম।
তো যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটি সকলে শেয়ার করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।